হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে রেবট শোল। আজকে বানাতে চাইছি আমি stir fry bean soya sauce, stir fry bean soya sauce, ঠিক আছে? এটা হচ্ছে নিউ রেসিপি চাইনিজ খাবার। তো আপনারা অতি অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, না হলে বুঝতে পারবেন না। বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেলে আপনারা কি করা হয় না, এই যে মাছের কাঁটা বের করে নিই। কেন বড় বড় লোকেরা কি করে, মাছের কাঁটা খেতে খুবই ভয় পায়, থাকলে অসুবিধা আছে, ঠিক আছে? তো আমি আপনাদের পুরো ভিডিওটা বলছি কিভাবে, ঠিক আছে? আপনারা পুরো মন দিয়ে শুনবেন আর ভিডিওটা দেখবেন, বানানোর চেষ্টা করবেন। অতি অবশ্যই নিউ রেসিপি খুবই সুন্দর সোজা বানানোর চেষ্টা করবেন অতি অবশ্যই। আপনার বারবার বলছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেবট শোল, শোল মাছ, ঠিক আছে? আপনারা যে কোনো মাছ নিয়ে বানাতে পারেন। আর আমি এটার মধ্যে কাঁটা অলরেডি বের করে দিচ্ছি, আর আপনারা কাঁটা থাকলেও বানাতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই যে মাছের যে কাটিংটা করা হচ্ছে, পাতলা পাতলা করে স্লাইস কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর পাতলা পাতলা করে আমি স্লাইস কাটছি। তো আপনারাও এই ধরনের পাতলা পাতলা করে স্লাইস কাটবে, কেন মোটা করলে হবে না, টেস্টি হবে না। এটা হচ্ছে চাইনিজ খাবার, প্লাস স্লাইস, পুরো স্লাইস মানে পাতলা পাতলা হবে। তো এটা চিকেন এই ধরনের আগে আমি রেসিপি নিয়ে এসেছিলাম, দেওয়া আছে ভিডিও দেখবেন, ওতেও পাতলা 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 করে। তো এই ধরনের কাটিংও অনেক রকমের মাছের কি চিকেনের কাটিং অনেক রকমের পদ্ধতি আছে। তো আমি দিয়েছি এবার লবণ দিয়েছি, তারপর দিয়েছি এটা হচ্ছে হোয়াইট কালি মিরিচ, লবণ হোয়াইট কালি মিরিচ। এবার আমি ভালো করে মাছটাকে মিক্স করছি, ঠিক আছে? তারপর আমি একটুখানি জল দেবো, কোনো শুকনো থাকলে হবে না। জল একটুখানি দেবো কেন, ওর মধ্যে আমি কর্নফ্লোর দিয়ে ভালো করে মিক্স করব। আর মাছটা যখন মাখাবে হাত দিয়ে ভালো করে মিক্স করবে, যে মশলাটা যত হাত দিয়ে মাখানোর চেষ্টা করবে তত ও মশলাটা ভিতর দিকে ঢুকে যাবে। আর মশলাটা মাখানোর পর 10 থেকে 15 মিনিট রাখবে। অতি অবশ্যই এই ধরনের আপনারা বানানোর চেষ্টা করবে, খুবই সুন্দর চাইনিজ খাবার বানানো খুবই সোজা, মনে হচ্ছে আপনাদের হয়তো কঠিন, না খুবই সোজা। আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এটা আমি তেল দিয়েছি, আপনারা তেল দিলে সরষের তেলে বানাবে না, হোয়াইট তেলে বানাবে। আরও যদি অলিভ অয়েল তেলে বানাবে তাহলে আরও খুবই ভালো হয়। যে কোনো হোয়াইট তেলে বানানোর চেষ্টা করবে, সরষের তেলে চাইনিজ খাবার হয় না। আপনারা এইটুকু মনে করে রাখবেন। আমি পুরো ভিডিওটা আপনাদের সব কিছু বলে দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন। কেমন আমার ভিডিওটা, মাছের রেসিপি, চাইনিজ খাবার আমি বানাচ্ছি, সেটা আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে হারা পেঁয়াজ, দেখতে পাচ্ছেন? এই কাটিংও অনেক ধরনের আছে। মেন হচ্ছে সবজি কাটিং মেন। চাইনিজ খাবারে আমি বারবার বলেছি, আজকেও বলছি, চাইনিজ খাবারে মেন হচ্ছে সবজি কাটিং। কিভাবে কাটিং করা হয় আপনারাও ওই পদ্ধতিটাও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা পুরো দেখবেন কিভাবে আমিও কাটিং করছি। অনেক রকমের চাইনিজ খাবারে কাটিংয়ের পদ্ধতি আছে, ঠিক আছে? এই যে হারা পেঁয়াজটা আমি কাটছি, কিন্তু এটা ছোট ছোট হবে না, একই মাপে পেঁয়াজটা একটা লম্বা লম্বা থাকবে, দেখতে পাচ্ছেন? একই মাপ, মানে দেখতে আপনাদের সুন্দরই লাগবে। ছোট বড় কখনো কোনো জিনিস কাটবে না, দেখতে ভালো হবে না। যে কোনো জিনিস কাটবে একই মাপে থাকবে, তাহলে আপনার চাইনিজ খাবারটা দেখতে খুবই সুন্দর লাগবে আর দেখতে খুবই ইম্পর্ট্যান্ট লাগবে। তো এই ধরনের কাটিং হচ্ছে মেন। তো আমি হারা পাতাও কেটেছি, এর মধ্যে আদাও বারিক বারিক কেটে রেখেছি আগে থেকে, রসুনও কাটা হয়েছে চপিং করে খুবই বারিক বারিক, আদা খুবই বারিক বারিক করবে, পেঁয়াজ নর্মাল পেঁয়াজও বারিক বারিক কাটা আছে, প্লাস হারা পেঁয়াজ ওটাও আমি কাটিং করছি, দেখতে পাচ্ছেন? তো এই ধরনের আপনারা সবজিগুলো অতি অবশ্যই কাটিং করবে। এর মধ্যে আর কোনো কিছু সবজি দেওয়া হবে না, সির্ফ হারা পেঁয়াজ, নর্মাল একটু পেঁয়াজ আর হারা পেঁয়াজের এই যে কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন? তো আমি আপনাদের যেইভাবে সবজি কাটিং করা আপনাদের সামনে নিয়ে এসেছি, এই ধরনের আপনারাও সবজি কাটবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফ্রাই প্যানে জল রাখবে, জল রাখার পর জলটা যখন ফুটবে ঢেকে দিবে, ঢাকার পর জলটা অটোমেটিক ফুটতে থাকবে। আর ওর মধ্যে আদার স্লাইস মোটা মোটা 4-5 পিস দিয়ে দিবে, দেখতে পাচ্ছি? তো এই যে ফিশ পাকানো হচ্ছে, আমি কিন্তু গরম জল দিয়ে ফিশ পাকাচ্ছি। এটা জলটা দেখতে পাচ্ছেন, কর্নফ্লোর দেওয়া ছিল, এবার জল দিয়ে আমি পাকাচ্ছি। তাহলে দেখুন কত সুন্দর হচ্ছে। এই নিউ পদ্ধতি আপনারা কিন্তু কেউ জানেন না। চাইনিজ খাবার অনেক রকমের পদ্ধতি, অনেক রকমের সিস্টেম থাকে। এই ধরনের ভিডিও আপনাদের কেউ এই রকম নিয়ে আসেনি। আমি আপনাদের সামনে নতুন রেসিপি নিউ স্টাইলে নিয়ে এসেছি, অতি অবশ্যই বানানোর চেষ্টা করবেন। আপনারা ভাবছেন হয়তো মাছ ভেঙে যাবে, না, একটাও মাছ ভাঙবে না। কত সুন্দর হয়েছে, হোয়াইট হয়ে গেল, তার মতলব আপনার মাছ অলরেডি হয়ে গেছে। আজ আদা যে দেওয়া হয়েছে, আদা কিন্তু চাইনিজ খাবারে দিলে খুবই টেস্টি হয়। আর বড় বড় হোটেলে, বড় বড় রেস্টুরেন্টে, বাইরে দেশে বেশিরভাগ আদা দেয়, ঠিক আছে? আদার মধ্যে দিলে তার স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। তো আমি এই যে হাসছি, আমার বন্ধুরা আমাকে কিছু বলছে, তার জন্য আমি খুবই হাসছি। তো এই ধরনের পদ্ধতি রান্নারা সবাই জানে না। আমি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি, দিদিভাইরা, দাদাভাইরা, অতি অবশ্যই বানানো করবে, খুবই সোজা, খুবই সোজা। মাছ যখন আপনার হোয়াইট হয়ে যাবে, তার মতলব আপনার মাছ হয়ে গেছে। এই যে পেঁয়াজটা কাটিং দেখতে পাচ্ছেন, নর্মাল পেঁয়াজের কাটিং কত সুন্দর হয়েছে। একটা পেঁয়াজ নেবে, পেঁয়াজটা একটা একটা খোলা তেরছা তেরছা করে কাটবে। এটা আমি দিয়েছি আদা আর রসুন, আপনারাও এইভাবে বারিক বারিক করবে। তারপর নর্মাল পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আমি দিয়েছি আগে আদা, তারপরে নর্মাল পেঁয়াজ খুবই বারিক বারিক করবে, তারপরে রসুন দিয়েছি, খুবই বারিক বারিক করবে। আমি বলছি যে খেতে খুবই টেস্টি হবে আর দারুণ হবে। এটা আমি হোয়াইট পেঁয়াজ দিয়েছি, কাটা ছিল যে। এবারে সসগুলো আমি কি কি ইউজ করছি এটা দেখার ইম্পর্টেন্ট আছে। এটা হচ্ছে soya chowmein soya sauce, soya chowmein soya sauce. টুকু মনে রাখবেন, চাইনিজ দোকানে, বড় দোকানে যাবেন আর লোকাল সস ইউজ করবেন না। আমাদের দেখি যেখানে সব দেশে কি অন্য অন্য জায়গায় আমি দেখেছি খুব লোকালিটি চাইনিজ সস ইউজ করি, ওতে টেস্ট হয় না। আপনারা যখন চাইনিজ সস বাড়িতে বানাবে, চাইনিজ সস একটু ইম্পর্টেন্ট নিবে, খুবই সুন্দর হবে, টেস্টি হবে, খেতে খুবই ভালো রাখবে। এটা লাইট সয়া সস দিয়েছি, এটা আমি ডার্ক সয়া সস দিয়েছি, দেখতে পাচ্ছেন? অল্প দিবে, খুবই কালো হয় বেশি। ডার্ক সয়া সস দিচ্ছি। এরপর আমি এটা হচ্ছে ওয়েস্টার সস, ঠিক আছে? এবার আমি কি কি সস দিয়েছি আপনাদের বলে দিয়েছি। এই যে সসগুলো আপনারা ইউজ করবেন, এটা হচ্ছে হোয়াইট কালি মিরিচ, অল্প একটু দেবেন। তারপর আমি হালকা একটু কালি মিরিচ দিয়েছি নর্মাল। তো আপনারা বন্ধুরা, দিদিভাইরা অতি অবশ্যই এই যে চাইনিজ সস আপনারা একটু ইম্পর্টেন্টওয়ালা কিনবেন, নর্মালওয়ালা কিনবেন না। এটা আমি লবণ দিয়েছি, ঠিক আছে? কেননা চাইনিজ সস হচ্ছে মেন, লোকালিটি সস কিনবেন না, তো ওতে আপনার খাবার বেকার হবে, স্বাদ হবে না, টেস্টি হবে না। দেখতে পাচ্ছেন কালার এর লাইট থাকবে। এটা আমি কর্নফ্লোর জল দিয়েছি। এবারে এটাকে গাঢ়া হওয়ার জন্য হালকা হালকা কালার লাইট থাকবে, বেশি ডিপই হবে না, বেশি আপনার যে জুসটা বেশি পাতলাও হবে না, একদমই মাখা মাখা থাকবে, একটুখানি হালকা হালকা জুস থাকবে। তো অতি অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা এই ধরনের রেসিপি, নিউ রেসিপি বানানোর চেষ্টা করবে। এর মধ্যে বেশি কিছু আর দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন খুবই সোজা সিম্পল। তো আপনারা অতি অবশ্যই বারবার বলছি, বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে, খুবই টেস্টি খাবার। আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারবেন। এরপর আমি যে মাছটা ছিল মাছটা দিয়ে দিচ্ছি। মাছ একটাও ভাঙবে না। আপনারা হয়তো ভাবছেন এই যে পেঁয়াজটা পেয়েছে, এটা নর্মাল পেঁয়াজ, কত সুন্দর কাটিং করা হয়েছে। তো এই ধরনের পেঁয়াজ, একটা একটা পেঁয়াজ খুলে নেবে, খোলার পর তেরচা তেরচা করে কাটবেন, দেখবেন কত সুন্দর দেখতে লাগবে আর কত সুন্দর চাইনিজ খাবারে পড়লে খাবার স্বাদই আলাদা হয়ে যাবে, দেখতেও খুবই দারুণ লাগবে। মেন বলেছি আপনাদের, খাওয়ার দেখার হচ্ছে মেন, তারপর হচ্ছে খাওয়া। দেখলে মন ভরে যাবে, তো আপনার অটোমেটিক পেটও ভরে যাবে। সুন্দর লাগছে হারা পেঁয়াজ, দেখতে পাচ্ছেন একই মাপে আমার একটাও পেঁয়াজ ছোটো বড়ো নাই, সব একই মাপে কাটাং করা আছে। এই যে হারা পেঁয়াজ লম্বা লম্বা করে। তো এই ধরনের খাবার আপনারা বানানোর চেষ্টা করবে, খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা কাটিংটা হচ্ছে মেন চাইনিজ খাবারে, আমি বারবার বলি, ঠিক আছে? আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর। মাছ আমার রেডি হয়েছে। এই যে আমার ফ্রাইড রাইস, আপনারা তো জানেন ফ্রাইড রাইস অলরেডি বানিয়ে নেবেন। ভেজও বানাতে পারেন, ডিমও বানাতে পারেন, চিকেন দিয়ে বানাতে পারেন, যে কোনো জিনিস দিয়ে বানিয়ে এইভাবে মাছ দিয়ে মিক্স করে খাবেন, দারুণ হয়েছে। নেক্সট ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিওটা কেমন হয়েছে বলবে।